গড়ে বেধড়ক মারধর বিজেপি নেতাকে, অভিযুক্ত তৃণমূল। সিসি ক্যামেরায় ধরা পড়ল নিগ্রহের ছবি। এ নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগে একের পর এক অভিযোগ উঠতে শুরু করেছে। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। হুগলির বেলাগড়ায় এক বিজেপি নেতাকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির দাবি করেছে, মারধরের জেরে জ্ঞান হারিয়ে ইতিমধ্যে আহত হয়েছে ওই নেতা। রবিবার রাতে তাকে ইতিমধ্যে ব্লক হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থার অবনতি হওয়ায় তাকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে স্থানান্তরিত করেছে। যদিও এই মারধরের অভিযোগ অস্বীকার করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে বাড়ির নিচে কাঠের আসবাবপত্রের দোকানে বসেছে বিজেপির কিষাণ মোর্চার বলাগড়া ব্লক সভাপতি সমীর হালদার। অভিযোগ, কয়েকজন মহিলা এবং পুরুষ হঠাৎ করে এসে সমীরের দোকানে চড়াও হয়। চেয়ার থেকে টেনে নামিয়ে ওই বিজেপি নেতাকে মারধর করা হয় বলে অভিযোগ। দোকানে লাগানো সিসি ক্যামেরায় ফুটেজ দেখা গিয়েছে, চেয়ারে বসে রয়েছে সমীর হালদার। তারপর দোকানে ঢুকতে দেখা যায় দুই মহিলাকে। এক মহিলা হঠাৎ সমীরের কলার ধরে ইতিমধ্যে টানতে থাকে। দোকানের ভিতরে ঢুকে আর কয়েকজন সমীরকে টেনে হেঁচড়ে শুরু করে দেয়। ওই বিজেপি নেতাকে টানতে টানতে রাস্তায় নিয়ে যাওয়া হয়, যার সত্যতা যাচাই করা হয়নি। যদিও এই প্রসঙ্গে বিজেপির জেলা সাধারণ সম্পাদক সুরেশ সাহু বলে, তৃণমূলের স্থানীয় লোকজন সমীরকে মারধর করে। অচৈতন্য অবস্থায় রাস্তা থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে তার জ্ঞান ফেরেনি। স্থানীয় বিজেপি নেতার বক্তব্য, পাড়াগত বিবাদে ইতিমধ্যে সালিশি সভায় কয়েকদিন আগেই সমীরের সঙ্গে এলাকায় এক তৃণমূল কর্মীর ঝামেলা হয়। তার পরিপ্রেক্ষিতে বলাগড় থানায় অভিযোগ দায়ের করে সমীর হালদার। পদ্মশিবির অভিযোগ করেছে, থানায় যাওয়ার কারণে সমীরকে মারধর করেছে রাজ্যের শাসক দলের নেতাকর্মীরা। যদিও তৃণমূল জিরাট অঞ্চল সভাপতি সঞ্জয় রায় বলে বিজেপির এই অভিযোগ উড়িয়ে দেয়। তিনি বলে, সমীর হালদার সব দল করেছেন, পাড়াগত বিবাদের জেরে এই ঘটনা। বিজেপি নেতা তার দোকানে পার্টি অফিস খুলেছে, সেখানে অনেক মানুষ আনাগোনা থেকে লাগে, সেখান থেকে মহিলাদের কটূক্তি করা হয়। চায়ের ভাঁড়, অন্য আবর্জনা ফেলা নিয়ে বাসিন্দাদের পুরনো অভিযোগ রয়েছে, সেখান থেকে এই ঘটনা ঘটতে পারে। একই সঙ্গে অভিযোগ করেছে, কেউকে মারধর করা কাম্য নয়, তার জন্য আইন আছে, আইন অনুযায়ী পদক্ষেপ হবে। ঘটনা প্রসঙ্গে হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত সুপার কল্যাণ সরকার বলে, মারধরের অভিযোগ পেয়েছি, তদন্ত করে দেখা হচ্ছে। ইতিমধ্যে একজনকে আটক করা হয়েছে। সব মিলিয়ে উত্তপ্ত হয়ে ওঠে হুগলির এই জেলা।